নাই এরকম আছে না নাই তাপট দেখায় তারপট দেখায় ইউনিভার্সিটির ক্যান্টিন গুলোতে ইউনিভার্সিটির ক্যান্টিনে যে খায় বগের বিল দেয় না এরকম চায়ের দোকানে চা খাই কই পরে দিবো বিল দেয় নাছা না নাই দোকানে যে পণ্য কিনে বিল দেয় না কই পরে দিব আছে না নাই গায় দিন আল্লাহ তোরে মাছ টানি ছুটা বে চিল্লা কোন ঠিক মানে হসম আমি নিজেই তাদের বিরুদ্ধে মামলা দায়ের করবো কথাটা বললেন খবরদার মেহনতি মানুষ খেটে খাওয়া মানুষ এদের দোয়া কবুল হয়ে যায় আজিরা খবরদার বিশ্বনবী বললেন শ্রমিকের ঘাম শুকিয়ে যাওয়ার আগে তাদের পারিশ্রমিক মিটিয়ে দাও বিশ্বনবীর বিখ্যাত হাদিস আতুল আজিরা কবলা শ্রমিকের ঘাম মাটিতে লাগার আগে শুকিয়ে যাওয়ার আগে তাদের পারিশ্রমিক মিটিয়ে দাও কেননা তারা যদি বদয়া করে তোমার জীবনটা হান্নাম বানিয়ে দেবে কে